আপনাদের যে কাজটা প্রথম করতে হবে, শক্তি কেন্দ্রের সব বুথকে জেতাতে হবে। এবং যেটা বিজেপির পুরনো স্লোগান, আজকে আমি আপনাদের মুখ থেকে উচ্চারিত করতে চাই, মেরা বুথ মেরা বুথ মেরা বুথ মেরা বুথ মেরা বুথ। বুথ জিতাতে হবে। আমি যে বিরোধী দলের নেতা, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বলছি কেন, আমি যে বুথের ভোটার, নন্দীগ্রামের নন্দনায়ক ওয়ার্ড, দু হাজার একুশ সালে ওই বুথে দুশোর কাছাকাছি ভোটে আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। ওই বুথে দু হাজার তেইশের পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি পদ্ম চিহ্ন নিয়ে আমার এক বোন জিতেছে। ওই বুথে দু হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির তমলুকের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি প্রায় দুশোর কাছাকাছি ভোটে তৃণমূলের থেকে এগিয়ে আছে। তাই বুথ যদি মজবুত করতে পারি, শক্তি কেন্দ্রকে যদি জেতাতে পারি, তাহলে এই নির্বাচনে আমরা জিতব। আপনাদের অনেক ত্যাগ তিতিক্ষা, আপনাদের দেখেই আমি কুড়ি সালে ছ বছর আগে দলে এসেছি। উনিশের নির্বাচন, একুশের নির্বাচন, চব্বিশের নির্বাচন, এই ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা আর বাংলার যে জনগণ যারা কংগ্রেসকে দেখেছে, কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম কে দেখেছে টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং উড বি রিজেক্টেড, কয়েকদিন পরে রিজেক্ট হয়ে যাবে। এই বাংলায় যারা মনে করে যে একমাত্র বিশ্বাসযোগ্য নির্ভরশীল বিকল্প হচ্ছে ভারতীয় জনতা পার্টি, কারণ একজন বাঙালি ভদ্রলোক জনসংঘ তৈরি করেছিলেন, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যা পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আদবানিজিদের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে তৈরি হয়েছে। তাই আজকে যদি উনিশ, একুশ এবং চব্বিশ দেখেন, আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট বিজেপির দাঁড়িয়ে আছে।